গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম নিচে চলে এসেছি, বাজারও করে নিয়ে এসেছি। বাজার মানে দোকানে গিয়েছি, দোকান থেকে নিয়ে আসলাম কলা, পাউরুটি, সোয়াবিন, তারপরে আর কি নিয়ে আসলাম, ও পেপসি, অনেক কিছু, ও ইপ্পি, এইসব সবজি না অবশ্য, আর কী কী জানি নিয়ে আসলাম। ও দুধের প্যাকেট, লজেন্স, মৌসুমি খাবে তাই তো নিয়ে আসলাম। নিয়ে এসে আমরা একটু টিফিনটা করে নিই, নিয়ে ওষুধ খাই। মৌসুমি স্নান করছে, ও পুজো দিয়ে আসবে তারপর খাবে। চলো তাহলে দেখি আমি ওগুলো খেয়ে রান্নাটা শুরু করি। মেঘলা মেঘলা করছে তো, বৃষ্টি আসে কি কী তা কি জানি কখন, মানে প্রচণ্ড মেঘ, একদম বাইরে অন্ধকার। তো কালকে যেগুলো আমি মানে বাজার করে নিয়ে আসলাম হাট থেকে, জামা কাপড়, বাজার বলতে জামা কাপড়, সরি বাজার আর কি বলছি, হাটে যেগুলো জামা কাপড়গুলো কিনে নিয়ে আসলাম সেগুলো আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। কালকে ভিডিওটাও বড় হয়ে গেছিলো, আর তারপরে ওখান থেকে এসেছি, তারপরে আবার এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে বেশ রাত হয়ে গেল, ওই জন্য আর ওই ভিডিওতে দিইনি, মনে করছি পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো, মানে এই ভিডিওটাই দেখে নিও কী কী কেনাকাটা করলাম। অনেক কিছু কেনাকাটা করেছি ঘুরতে যাওয়ার জন্য। চলো তাহলে রাত্রে দেখাবো, সারাদিনের রান্না বান্নাগুলো করে নিই আগে, তারপরে। তো এই যে সোয়াবিনটা এখানে ভিজিয়ে দিয়েছি, ভিজেও গেছে। রান্না শুরু করে দিই, আজকে সোয়াবিন খাওয়া হবে। এই দেখো কলা, ইপ্পি, পাউরুটিটা আমি একটুখানি খেয়েছি আর রয়েছে ওখানে। মৌসুমি আসে দিয়ে কী খায়, ওই ইপ্পি খাবে না রুটি খাবে, যেটা খাবে খাবে। রান্না করে নিই, তারপরে কাজ করব অন্য। এখানে আছে খানিকটা ব্যাগে, মৌসুমির ঘরে আছে, সব গুছাবো, সব প্যাকিং করতে হবে। সব প্যাকিং মানে হচ্ছে ব্যাগ প্যাকিং করবো, ব্যাগগুলো ভালো করে গুছাতে হবে দুজনারই, সুন্দর করে গুছিয়ে নেব, কেন যাবো তো অনেক দিনের জন্য। একটু বেশি জামা কাপড়, ওষুধপত্র সব নিয়ে আসা হয়ে গেছে, এবার গুছানো পালা, শুধু গুছাবো এগুলো। চলে আসলাম রান্না করতে। এটা হচ্ছে পেঁপে ঘন্ট হচ্ছে মুগ ডাল ফোড়ন দিয়ে। এখানে ভাত এখানে ফুটিয়ে রেখে দিয়েছি, এটা জল গরম। এখানে সোয়াবিন ভেজানো আছে, মানে ভেজানো মানে চিপে তুলে ফেলে ফেলেছি সোয়াবিনটাকে। এটা আলু লঙ্কা জলে ভেজানো, এটা এখন ধোয়া হয়নি।
পাটা এখানে পাতা, এখনো মশলা বাটা হয়নি, মশলা বাটবো, তো এটা করে নিই। তো কালকে ভিডিওটাকে এখন আপলোডে বসাবো দেখি।
স্নান করতে, তাই আমি ভাবলাম আমি একটু দেখাই। আমরা এখন ডাব খাচ্ছি। হলো কই যা, কি মা কি অবস্থা। অবশ্য এখানে দুটো ডাব আর একটা ঘরে আছে মায়ের জন্য, মা পরে খাবে হয়তো। এখানে ডাব নিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর।
তো যে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কেন সব গুছাচ্ছিলাম। এবার আমাদের ব্যাগ প্যাকিং করতে হবে। মৌসুমির আমার মৌসুমি যে ড্রেসগুলো নেওয়া হয়েছে সেটা তো ঢিলা হয়েছে, ও সব মেরে দিয়েছিলাম, ঠিক করে দিলাম ওগুলোকে, মেরে দেওয়া মানে ঠিক করে দিলাম, সাইড টাইডগুলো মেরে দিলাম। তাহলে ঠিক না করলে না ঢল ঢল হলে কেমন লাগবে, তা হাতে আমি নিজেই করে দিলাম ওগুলো। ওগুলো করলাম। আমারও আগের যে জামাগুলো ছিল সেগুলো সব ঢিলা হয়ে গেছে, সব কটাই মারতে হচ্ছে। তাই সব গুছিয়ে নিয়ে এসেছি, এবার ভিআইপিতে ভরবো সব। তো এই যে এই জামাগুলো নিচ্ছি, একটা জামা দেখি যদি আবার থেকে যদি কোনোটা পছন্দ না হয় তো আবার রেখে দেবো, ব্যাস। এই এর ভেতরে পরে যাব, নিয়েও যাব সব। এই ভিআইপিটা নিচ্ছি আমি। ও কালকে নিয়ে এসেছি এই যে এই প্যান্টিগুলো, 6টা প্যান্টি নিয়ে এসেছি আমার জন্য। কোথায় গেল, বেরিয়ে যাও সিম সিম। নতুন জুতো তো, নতুন চটি, ওই জন্য বিছানার উপরে দেখছো কাণ্ড, দেখেছো কাণ্ড। এই যে এই স্লিপারটা নিয়েছে, এটা সবসময় পরার জন্য। স্লিপারগুলো সব নষ্ট হয়ে গেছে। মৌসুমি কি করছে দেখে একটু, ব্যাগ তো গুছিয়েছে ও, কি কি নিয়েছে কি করছে কি জানি দেখছি। কি এখানে ওষুধপত্র নেবে, ঠিক আছে না গোছাও। তো এই যে কালকে কেনাকাটা হয়েছে, এই ইনারগুলো, মৌসুমির 6টা ইনার, এই প্যান্টিগুলো আগেরই কেনা ছিল, এইগুলো, ওই নাইটি, এই যে কটসেটটা, এটা একটু খুলে দেখো, একটু ভালো লাগবে দেখো একটুখানি।
বাড়িতে পড়া সেট
আবার খোলো, আমি সেলাই করে দিলাম এক্ষুনি, এইটাই খোলো, থাক।
দারুণ, সবটাই নতুন
হ্যাঁ এইটা সোজা, এই যে, আর ওইটার ওপরে হচ্ছে এই।
প্যান্ট আর
ঠিক আছে, কেমন হচ্ছে?
আর আছে টপ।
ও, ওর জন্য এতক্ষণ। এই যে এই টপটা,
আর যে কটসেট দেখেছি, আর ফ্রক। ফ্রকটা খুলবো?
খোলো, খুলে দেখাও, যাও। এই যে এই তিনটে ড্রেস কালকের, ওর সঙ্গে বেল্ট আছে। ও,
আর আছে শু।
এই যে শোনা, একটা জুতো, জুতো।
জুতো, জুতো, এটা শু না।
এইগুলো কেনা হয়েছে। আর কি কেনা হয়েছে? ব্যাগ। ও, তোমার ব্যাগটা এখানে, আমার ব্যাগটা মানে ওই ঘরে।
হ্যাঁ, আমার ব্যাগ আছে। আমার ব্যাগ।
মৌসুমে একটা ব্যাগ কেনা হয়েছে, এই ব্যাগটা। আর এই যে এই একটা টু পিস, এটা এটা আর খুলছে না, আজ খুলতে হবে না, থাক, এমনি এমনি দেখায়।
নাইটি।
তো কালারগুলো কেমন হয়েছে বলো একটু, জিনিসগুলো কেমন? এই যে মৌসুমি ব্যাগ গুছানো রেডি। ও এখন জুতোগুলো বের করছে, জুতোগুলো নেবে, এবার আমি গুছাই দেখি।